হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার আজকে ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। আজ কিন্তু মেনুটা আবার অন্যরকম হয়ে গেছে। আজ কিন্তু আমরা খিচুড়ি করেছি। শনিবার বলে খিচুড়ি করলাম। খুব একটা খিচুড়ি পছন্দ করি না, তাও শনিবার বলে একটু খিচুড়ি করলাম। ছেলেটা চাইছিল যে একটু খিচুড়ি হোক, কিন্তু একদম সাদা সাপটা খিচুড়ি, কোনো ইজির বিজির কিচ্ছু দেওয়া নেই এতে। সামান্য আলু, একটু মূলো দিয়েছি, আলু দিয়েছি, মুসুরি, মুগ মুসুরি, আহিরের ডাল দিয়েছি। এই দেখুন, আর খিচুড়িটা বানিয়েছি, অল্প আলুও দিয়েছি, একটু টমেটো দিয়েছি, একদম প্লেন। বেশি এজির বিজির দিয়ে কিন্তু খিচুড়ি খেতে আমাদের ভালো লাগে না, কেউ পছন্দ করে না। একদম প্লেন। আমার বৌমা তো একদম প্লেন খিচুড়ি খেতে খুব ভালোবাসে। এটা কিন্তু ওর পক্ষে খুব ভালো হলো। অল্প সয়াবিন দিয়েছি, সয়াবিন খেতে ভালোবাসে। আর আজকে মেনু হচ্ছে আমার একদম ভাজাভুজি, ভাজাভুজি, কোনো তরকারি বা ঝাল ঝোল কিচ্ছু হয়নি। খিচুড়ির সাথে কী বা হবে, খিচুড়ি যেগুলো বটে সেগুলোও আমি করে দিয়েছি আজকে। তো দেখুন আজকে অল্প বড়ি ভেজেছি, বিড়ি কলাইয়ের বড়ি, একদম টাটকা বিড়ি কলাইয়ের বড়ি ভেজেছি, কোনো ভেজাল নেই, খেতে খুব ভালো লাগে, সেই জন্যে দুটো করে করে নেবো। আর আলু ভেজেছি, পোস্ত ছড়িয়ে আলু ভেজেছি। আর দেখুন পোস্ত ছড়িয়ে আলু ভাজা খেতে ভালো লাগে। আর গোটা সর্ষে ছড়িয়ে মূলো ভেজেছি। আর দেখুন মূলো ভাজা কিন্তু খেতে দারুণ লাগে, মিষ্টি মিষ্টি লাগে। অনেকে পছন্দ করে না মূলো ভাজা, কিন্তু আমাদের খুব খেতে ভালো লাগে। এই শীতকালে কিন্তু মূলো ভাজা, কাঁচা মূলো, মূলো ভাজা খুব ভালো লাগে। তো দেখুন সর্ষে ছড়িয়ে মূলো ভেজেছি, পোস্ত ছড়িয়ে আলু ভেজেছি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে শীতকালে আর দেখুন খিচুড়ির সাথে আজকে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো দিয়ে মেখে দিয়েছি, কাঁচা সর্ষে তেল দিয়ে। হ্যাঁ, বেগুন, টমেটো আর লাতনিটার একটু খিচুড়ি দিয়ে দিয়েছি, ওকে খাওয়াবে, খেতে বসবে। আর একটু বাদাম ভেজেছি, বাদাম ভাজা কিন্তু খিচুড়িতে ভালো, খিচুড়িতে একটু বাদাম দিয়েছি, তো বাদাম ভাজাটাও খেতে খুব ভালো লাগে, সেই জন্য একটু বাদামও ভেজেছি, অল্প অল্প করে নেবো, দু চারটে করে। আর একটু ঘুগনি আছে, এই ঘুগনিটা কিন্তু আমি খেয়েছি, ওরা যদি একটু নেয় তো নেবে। ঘুগনিটা খুব ভালো হয়েছে, একটু রেখে দিয়েছিলাম, ঘুগনিটা দিয়ে খাবে। আর ঘি, খিচুড়ি চটপট, তার জন্য আছে ঘি, এই ঘিটা একটু করে নেবে। খিচুড়িতে কিন্তু আমি ঘি দিয়ে সাতলাইনি, সর্ষে তেল দিয়ে সাতলাইছি। এই ঘিটা ওরা খিচুড়িতে দিয়েই খাবে, ওরা এইভাবে খেতে ভালোবাসে, ভালো খুব সেন্ট উঠে। আর একটু আচার আছে, খিচুড়ির সঙ্গে একটু চাটনি না হলে ভালো লাগে না, চাটনি করার সময় নেই, সেই জন্য আচারটা আছে, এই আচারটা একটু একটু করে নেবে। ছেলে তো আচার খেতে খুব ভালোবাসে, ওই জন্য করলাম না। আজ একটু খুব তাড়াও আছে, একটু বাইরে যাব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এই ঘি খিচুড়ি চটপট আজকে বাদাম ভাজা, বড়ি ভাজা, মূলো ভাজা, আলু ভাজা আর টমেটো আর বেগুন আমি একটু পুড়িয়ে দিয়েছি। অনেকে বলে শনিবারে নাকি পোড়া ঝোড়া খেতে হয়, শনি ছাড়ে, জানি না শনি ছাড়ছে না শনি ধরছে, বুঝতেই পারছি না, বেশিরভাগ ধরেই নিচ্ছে শনিতে। তবুও কিন্তু আমি বেগুন আর টমেটো পুড়িয়েছি শনিবার বলে, আর একটু খিচুড়ি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট দুটোই করবেন আর আমার ভিডিওটা দেখবেন। আমরা এখানে রাখছি, এবার আমরা খেতে বসবো।